Welcome সবাইকে। আজকে আপনাদের যে কালেকশনগুলো দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে, দেখুন প্রত্যেকটা কালেকশন থাকবে জমজমের মধ্যে নতুন নতুন কালেকশন। আজকে ভিডিওতে যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর। তো স্ক্রিনশট দিয়ে রাখলে বিষয়টা হয় কি সহজ হয়, যে কোন ডিজাইনটা আপনার বোঝাতে সহজ হয়। তো এই ডিজাইনগুলো হচ্ছে originally master copy Pakistani Zamzam A grade lawn, original master copy Pakistani Zamzam A grade lawn. ওড়নাটা দেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখাই। দেখুন এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমাদের কাছে জমজমের অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। এই কালেকশনগুলো হবে, সব কালেকশনগুলো দেখাবে, এক এক করে সব কালেকশনগুলো দেখাবো। আচ্ছা, এরপরে আমরা আরেক কিছু ডিজাইন দেখাবো। আমার পিছনে আজকে গোডাউন থেকে কিন্তু মাল দেখানো শুরু করলাম, কারণ দোকানে জায়গা নেই। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর লুকিংয়ে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা হবে। আজকে শুধু জমজম নয়, জমজম ছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন। আপনারা সেম ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যদি নিতে চান, নিতে হয় তাহলে প্লিজ স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। পরবর্তী ডিজাইনটা দেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পরবর্তী ডিজাইনগুলো দেখাই। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। গাইস, আমাদের কাছে প্রত্যেকটা কালারফুল থ্রি পিসগুলো পাবেন রঙের গ্যারান্টি দেওয়া সহকারে। এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, তো অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পাশাপাশি থাকবে কামিজের ওড়নাটা। দেখেন, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা পাঁচ হাত ওড়না হবে। তো এটা ম্যাচিং কালারের সালোয়ার হবে। তো গাইস, যদি আপনাদের এই ডিজাইনটা সেম ভালো লেগে থাকে, সালোয়ার হবে ম্যাচিং কালারের। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো এই যে একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। Zamzam A grade, Zamzam A grade master কপিটা Furkan Fabrics Islampur Dhaka Lion Tower market থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। মালে রং উঠলে ফেরত, মালে রিজেক্ট হলে ফেরত, বিক্রি করতে না পারলে ফেরত। হান্ড্রেড পার্সেন্ট ওয়াদাবদ্ধ হলাম যে ইনশাল্লাহ আপনাদের আমাদের মাল নিয়ে যে কোনো সমস্যায় পড়লে আমরা তাৎক্ষণিক তা আপনাদের ক্লিয়ার করে দিব। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়টি পেয়ে যাবেন। তো এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। তো গাইস এইভাবে আমরা প্রত্যেকটা ডিজাইনে যা দেখানো হচ্ছে, যা দেখাচ্ছি, দুইটা করে কালার হবে। প্রত্যেকটা থ্রি পিসের দুইটা করে আমাদের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল দুইটা করে কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যদি এই ডিজাইনটাও ভালো লাগে, এই যে দেখুন যে ম্যাচিং কালারের সালোয়ার কাপড় হবে, দেখুন যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। গাইস আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে জমজম। আজকে কি শুধু জমজম দেখাবো ভাই? আমার পিছনে কিন্তু জমজম রয়েছে, এখানে কিছু অগোছানো ভাবে রয়েছে, এই পাশেও জমজম রয়েছে। তো জমজমের একটা অনেক সুন্দর সুন্দর কালেকশনের গোডাউনে চলে আসছি। তবে হ্যাঁ, আজকে আপনাদের শুধু জমজম ছাড়াও অন্য অন্য দামের কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো কম দামের মধ্যে। এই ডিজাইনটা দেখে নেই, এই ডিজাইনটাও নিতে পারি, এই ডিজাইনটাও আমরা নিতে পারি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে, জাস্ট নিচে হাতার কাপড় রয়েছে। পছন্দ হলে সেম ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারবো আমরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। এরপর দেখাবো ম্যাচিং কালার সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার টাইপের। ভাই আমার দোকানে প্রচুর পরিমাণে সুতি লুনের মধ্যে, জমজমের বুটিক্সের মধ্যে, মার্শালের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন থ্রি পিসগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখিনি এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে একেবারে সামনের যে অংশটা রয়েছে এটা হচ্ছে সেইটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং খুবই সো লুকিং, খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখে নিই আমরা। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের ওড়নার ডিজাইনগুলো পাবেন, অনেক সুন্দর সোবার কালারের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইনগুলো এবং প্রত্যেকটা জমজম কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন একের পর এক ডিজাইন আমরা দেখাতে পারবো। এভরিওয়ান, এরপর যেটা দেখাবো হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এরপর দেখাবো জাস্ট কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এটা কিন্তু চরম ভাইরাল ডিজাইনটা, চরম ভাইরাল ডিজাইনটা। তো এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে। আমরা সামনেও দেখালাম, পিছও দেখাচ্ছি। এখন জাস্ট আমরা দেখাবো সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান আমরা ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই সেম ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো আমরা একের পর এক শুধু জমজম দেখাচ্ছি, জমজম থ্রি পিস দেখাচ্ছি। এই ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার এবং খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জাস্ট পিছনের সাইডটা, পছন্দ হলে সেম ডিজাইনটাও কিন্তু নিতে পারে। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের জাস্ট ওড়নাটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটু ডিজাইন হবে। ভাই এগুলো কিন্তু original Pakistani master copy Zamzam lawn three piece. আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার এবং আনকমন একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটা নিতে পারে। এই হচ্ছে কামিজের সামনে, এটা অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাব। এই হচ্ছে কামিজের অ্যাশ কালারের মধ্যে, কামিজের সামনের সাইড হবে এইটা, কামিজের পিছনের সাইড হবে এইটা। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে এইটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখানো হচ্ছে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান সবাই কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন সবাই। এই হচ্ছে কামিজের সামনের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে গেলেন আপনারা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন যেই যেই থ্রি পিসগুলো আপনাদের মনের মতো করে পছন্দ হচ্ছে। স্যালোয়ারের কাপড় হবে এইটা। তো আকাশি কালারের মধ্যে একটি ডিজাইন আবারও নিয়ে আসলাম ফুরকান ফেব্রিক্সের থেকে। আকাশি কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর, কত চমৎকার, কত মনোমুগ্ধ হওয়ার মতো একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু গাইস অর্ডার অবশ্যই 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 করে ফেলতে পারেন। এরপর দেখাবো জাস্ট কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এটার ওড়না, ওড়নাটা দেখি অনেক চমৎকার একটা ডিজাইন করা হবে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনটা, এই থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তাহলে এই থ্রি পিসটা আপনার কি করতে হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো ভিডিও শুরু থেকে যেগুলো দেখালাম প্রত্যেকটা থ্রি পিসই জমজমে দেখালাম, আরও কয়েকটা ডিজাইন দেখানো হবে। এরপরে কিন্তু আমরা পাঁচশো টাকার কিছু বুটিক্স দেখাবো, এরপরে দেখাবো আমরা মার্শাল পাকিস্তানি মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। অনুগ্রহ করে ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ইনশাল্লাহ যে ডিজাইনগুলো পছন্দ হবে সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিতে মোটেই ভুল করবেন না। তো গাইস, আমাদের ঠিকানাটা কিন্তু ডিসক্রিপশনে এ টু জেড দেওয়া রয়েছে। এরপর আমরা বলে দিচ্ছি, Islampur Dhaka lion tower market, Furqan fabrics হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম, পনেরো ষোলো নম্বর হচ্ছে আমাদের দোকান। তো গাইস, আমরা এখন যেটা দেখাবো, এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা হেভি সুন্দর, চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো স্ক্রিনশট এইটাও দিয়ে ফেলবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিসই আনকমন আনকমন দেখানো হচ্ছে, প্রত্যেকটা থ্রি পিসই আনকমন আনকমন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস, লেট করবেন কেন, ভালো থ্রি পিস বেশিক্ষণ সময় থাকে না। অনলাইনে থ্রি পিসের সেরা কালেকশন দিচ্ছি, জমজম থ্রি পিস। জমজম থ্রি পিস একমাত্র আমি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার ডিজাইনে পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা। পিছনের পার্টটা দেখুন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে, কত চমৎকার সালোয়ার, কত চমৎকার ওড়না, কত ভালো ভালো থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, এই ডিজাইনটাও যদি নিতে চান, নিতে হয়, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা জমজমের দুইটা করে কালার রয়েছে, যেগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, তবে এগুলো প্রতিটা থ্রি পিসের কালার স্যাম্পল রয়েছে, স্যাম্পল সহকারে স্ক্রিনশট দিবেন। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু মাস্ট বি অর্ডার করে ফেলবেন, কারণ এই থ্রি পিস বেশিক্ষণ সময় থাকবে না। আজকে দেখবেন, কালকে দেখবেন, পরশু দিন থাকবে না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো quality, better quality three piece, বেশি সময় এগুলো মোটেই থাকবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো জাস্ট আমরা জমজম থ্রি পিসের একটা করে আপনাদের স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালার, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত আনকমন টাইপের এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস, অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যদি নিতে হয় তাহলে অবশ্যই বলবো ফুরকান ফেব্রিক্সে আসেন, দেখেন, মনের মতো করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন জমজমের মধ্যে, আজকের লাস্ট ডিজাইন হবে, সর্বশেষ ডিজাইন জমজমের। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিন, প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার অর্ডার করে ফেলুন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো করা রয়েছে, অর্ডার কনফার্ম করে ফেলুন। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড হবে, কত সুন্দর এবং কত ভালো মানের থ্রি পিস হবে। স্যালোয়ারের কাপড়টা দেখুন, কত স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ডিজাইন দেখুন, ডিজাইন প্রত্যেকটা মনোমুগ্ধ হওয়ার মতো। যাই হোক, আমরা তো যা দেখানো হলো জমজম দেখালাম, জমজম ছাড়া আমাদের কিছু কম দামি কিছু থ্রি পিস রয়েছে, এই থ্রি পিসগুলো দেখে নিতে পারেন। এগুলো বুটিক্সের মধ্যে পাঁচশো টাকা দামে দিয়ে দিচ্ছি আমরা। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে, থাকবে কামিজের ওড়না, টার্সেল করা ওড়না হবে। দেখুন এই হচ্ছে টার্সেল করা ওড়না হবে। দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা বুটিক্সের কিছু থ্রি পিসের কালেকশন আপনাদের দিয়ে দিচ্ছি। আমরা অল্প কিছু বুটিক্সের ডিজাইন দেখাবো, এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে, জাস্ট স্যাম্পলগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে। এরপরে ওড়নাটা একটু দেখাই, দেখুন ম্যাচিং কালারের কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো পেয়ে গেলেন আপনাদের পছন্দের আরং বুটিক্সের প্রিমিয়াম থ্রি পিস কালেকশন, আরং বুটিক্সের প্রিমিয়াম থ্রি পিসের কালেকশন। এরপর দেখাবো রানী কালারের একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের ওড়না হবে, আর ওড়নাটা পাঁচ হাতই হবে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ক্যাপশনে নাম্বার পাঠাবেন। এই হচ্ছে ডিজাইনটা। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে, ভালো লাগলে পছন্দ হলে সেম ডিজাইনটা নেওয়ার চেষ্টা করবেন। স্যালোয়ারের কাপড় দেখাবো, হাতা দেখাবো এবং কামিজের ওড়নাও দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। তো এভরিওয়ান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে শুধুমাত্র থ্রি পিস কিনতে পারবেন। আজকে আটশো টাকার জমজম থ্রি পিস দেখানো হলো, এরপর দেখানো হলো পাঁচশো টাকার মধ্যে আরং বুটিক্সের কিছু থ্রি পিস, এরপর দেখানো হবে মার্শাল পাকিস্তানি কিছু থ্রি পিস। এটার মধ্যে হাতের কাপড় এবং হাতের কাপড় এবং সালোয়ার একসাথেই দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত চমৎকার, কত ভালো কোয়ালিটির থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম ঝটপট কালেকশন ফুরকান ফেব্রিক্সের থেকে পাঁচশো টাকার মধ্যে আরং বুটিক্সের কিছু কালেকশন, আরং বুটিক্সের কিছু কালেকশন। এই হচ্ছে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড, কতটা ভালো কোয়ালিটির থ্রি পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখুন, এইটাও কিন্তু সেম দামের মধ্যে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা দামের মধ্যে। এই হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে হাতার কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে, ওড়নার ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন থাকবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে হলুদ বাসন্তী কাঠালি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, খুবই ভালো মানের ওড়না হবে। তো এই ডিজাইনগুলো প্রত্যেকটা প্রাইস পাঁচশো করে নিচ্ছি ভাই, পাঁচশো টাকা করে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো আমরা কিন্তু পাইকারি নিয়ে নিলাম। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখে নিই কত সুন্দর চমৎকার কফি কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটাও পাঁচশো টাকা দামে পেয়ে গেলেন। এরপরে দেখাবো এই কামিজটার ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, এই দেখুন কত আনকমন এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এভরিওয়ান আমরা পাঁচশো টাকা কিছু দেখালাম, এখন দেখাবো আপনাদের পাকিস্তানি মার্শালের মধ্যে কিছু ড্রেস দেখাবো। দেখুন এগুলো হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিছু কালেকশন দেখাই। দেখুন এই যে দেখুন মাথা নষ্ট করার মতো মার্শাল কিছু থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার, খুবই আনকমন টাইপের হবে। প্রত্যেকটা মার্শালের মধ্যে দেখুন কত ভারী সুতার কাজ করা হবে, কত ভারী সুতার কাজ করা হবে। শুধু কি তাই, কামিজটার পিছনে হাতার যে কবজি সেখানেও কিন্তু কাজ করা রয়েছে। আচ্ছা কামিজটা একটু ভালোভাবে ধরে দেখাই। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে। আর ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। ওনার দুই পাশে কিন্তু কাজ করা হবে, এই ড্রেসটা দুই পাশে কিন্তু কাজ করা হবে। দেখেন এই যে ড্রেসটা দেখুন প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হবে। দেখেন এটার মধ্যে দুইটা কালার রয়েছে, এই পাশে তো মিষ্টি কালার আর এই পাশে রয়েছে আপনার লেমন কালার। এগুলোর মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা একটা একটা করে সব দেখাবো ইনশাল্লাহ। আপনারা এক এক করে সব দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইন হবে, হাজার পঞ্চাশ টাকা দামের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে গেলেন আপনারা। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা দেখুন, খুবই চমৎকার পিছনের পার্ট হবে। পছন্দ হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দেখুন এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক বড় ফুলের মধ্যে দুই পাশে কিন্তু মার্শাল কাটওয়ার্কের একেবারে বোরিং কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর হবে, পরতে অনেক আরামদায়ক হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একেবারে পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করতে পারবেন। দেখুন গোলাপি কালারের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, অনেকটা নাইস কোয়ালিটি একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখে নিই কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, পছন্দ হয় তাহলে নিবেন, আর না হলে আমাদের আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ভিডিও একটা পর একটা প্রতিদিন আমরা দিয়ে যাই, আপনারা ওখান থেকে পছন্দ করে অবশ্যই নিয়ে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর, নিচে ভারী কাজ করা হবে। এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, এমব্রয়ডারি এমব্রয়ডারি ফুল এমব্রয়ডারি কাজ করা হবে পুরো ঝাড়টা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখানো হচ্ছে। আশা করি এখান থেকে যথেষ্ট আমি মনে করি। আজকে তিন প্রকারের থ্রি পিস দেখাবো তিন দামের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে অনেক চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা সেম দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, সেম দামে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি মার্শাল থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা। দেখুন এই ডিজাইনটি একটু দেখে নিই কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই সেম ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারি আমরা। হলুদ বাসন্তীর মধ্যে একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। হলুদ বাসন্তী, এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে। খুবই কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হাতায় কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন কত চমৎকার সুন্দর লেভেলের ওড়না থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো বিস্কিট কালারের মধ্যে একটি ডিজাইন, এটাও কিন্তু মার্শালের মধ্যে নতুনত্ব একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার এবং রুচিশীল থ্রি পিসের মধ্যে এইগুলো পাবেন। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুবই সুন্দর, খুবই লাভজনক প্রোডাক্ট। এই থ্রি পিসগুলো যদি নেন খুবই লাভজনক প্রোডাক্ট হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে আরেকটি কামিজ, যথেষ্ট পরিমাণে কালেকশন আজকে দেখালাম। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই আনকমন টাইপের ওড়না, সালোয়ার, বডি সব হবে। তো এই থ্রি পিসটাও নিতে পারেন কিন্তু আমাদের কাছ থেকে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা একদম বাজার রেটের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আজকে ভিডিও কেমন লাগলো যা অর্ডারেই বুঝবো, যা আপনাদের কমেন্টে লাইকে বুঝবো। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া আছে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।